আজ আমরা শুরু করতে যাচ্ছি এমন একটা গল্পে যেখানে 18 বছরের একটি তরুণ ছেলে যায় 50+ বয়সী এক টিউটরের বাড়িতে প্রাইভেট পড়তে। ক্লাসের প্রথম দিন থেকেই তাদের মাঝে জন্ম নেয় এক অদ্ভুত সম্পর্ক। বন্ধ দরজার আড়ালে পড়াশোনার ছদ্মবেশে চলে ক্ষণিকের স্পর্শ এবং লুকানো শারীরিক আকর্ষণ। ধীরে ধীরে সম্পর্কটি রূপ নেয় গোপন উত্তেজনায়। শেষ পর্যন্ত না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না কোথায় গিয়ে শেষ হয় এই গোপন উত্তেজনা। চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন, Your Tutor.
মুভির শুরুতেই আমরা দেখি 18 বছরের একটি ছেলেকে, যার নাম হল সেবা। সেবা হাই স্কুলে পড়ে, কিন্তু পড়ালেখার প্রতি তার মনোযোগ খুবই কম ছিল। সে সময় মতো পড়াশুনো করত না, আর সেই কারণেই ধীরে ধীরে তার রেজাল্ট খারাপ হতে থাকে। এই অবস্থায় সেবার বাবা মা সেবাকে নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়। একদিন তারা ছুটি কাটাতে বাইরে যাওয়ার প্ল্যান করে, কিন্তু সেবাকে সাথে নেয় না, কারণ সামনে তার পরীক্ষা আর তাকে বাসায় থেকে মন দিয়ে পড়াশুনো করতে হবে। বাড়ি ফাঁকা হয়ে গেলে সেবা পুরোপুরি একা হয়ে যায়। পরীক্ষার দিন কাছে চলে আসতে থাকে, কিন্তু সেবার প্রস্তুতি ছিল খুবই দুর্বল। এই চিন্তায় মাথায় নিয়ে সেবা অনলাইনে একজন ভালো প্রাইভেট টিউটর খুঁজতে থাকে, আর অল্প সময়ের মধ্যেই সে একজন টিউটরের খোঁজ পায়, যার নাম ছিল এনা। এনার বাসা একটু দূরে হলেও সেবা দেরি না করে সেখানে চলে যায়। বাড়ির সামনে কলিং বেল চাপতেই পাশের প্রতিবেশী বলে, বেলটা নষ্ট, দরজায় নক দাও। সেবা দরজায় নক করতেই এনা দরজা খুলে সামনে এসে দাঁড়ায়। 50 বছরের মার্জিত, শান্ত আর বুদ্ধিমতী একজন মহিলা। এনা সেবাকে রুমের ভেতরে আসতে বলে এবং জিজ্ঞাসা করে, তুমি আমার ব্যাপারে জানলে কিভাবে? সেবা জানায় সে অনলাইনে দেখেছে। কিছুক্ষণ কথা বলার পর এনা তাকে পড়াতে রাজি হয়। সেবা প্রথমে ভেবেছিল হয়তো তিনি ভালো করে পড়াতে পারবেন না, কিন্তু সেবা তখন দ্রুতই বুঝে যায় যে এনা খুব পেশেন্ট, বন্ধুসুলভ এবং যত্নশীল। তিনি সেবাকে মনোযোগী করতে চেষ্টা করেন, হোমওয়ার্ক দেয়, ক্লাসের রিদম ঠিক করে দেন আর বলেন, পরীক্ষাটা ভালোভাবে দেবে, তুমি পারবে। সন্ধে সেবা বাসায় ফিরে আসে। হোমওয়ার্ক করতে ইচ্ছা না থাকলেও শেষ পর্যন্ত করে ফেলে। পরের দিন সে এনাকে হোমওয়ার্ক দেখায়। এনা হাসি মুখে বলে, দারুণ করেছ। এই কথাটা সেবার মনে শক্তভাবে জায়গা করে নেয়। যখন এনা তাকে পড়াচ্ছিল, সেবার চোখ ছিল শুধু এনাতেই। তার বোঝানো, কথা বলা, যত্ন সবকিছু যেন সেবাকে একটা ঘোরের মধ্যে টেনে নিয়ে যায়। সন্ধ্যায় সেবা বাসায় ফিরে নিজের জন্য খাবার রেডি করে। তারপর একটু পড়াশোনা করেই সে ঘুমিয়ে পড়ে। পরদিন আবার সেবা এনার বাসায় আসে টিউশন পড়ার জন্য। সেদিন বাড়িতে গিয়ে দেখে এনার বাড়ির পানির লাইন থেকে পানি লিক করছে।
এনা একা একা ঠিক করার অনেক ট্রাই করে, কিন্তু কোনোভাবেই ঠিক করতে পারে না। সেবা তখন এগিয়ে গিয়ে সাহায্য করে। পানি বন্ধ হয়ে গেলে এনা বলে, ধন্যবাদ, সত্যি কারো হেল্প দরকার ছিল। এরপর পড়ানো শুরু হয়, কিন্তু সেবার মন আর পড়াশোনার মধ্যে নেই। তার চোখ শুধু এনাতেই আটকে থাকে। দিন যত যাচ্ছে, এনার প্রতিটি আচরণ, তার কথা বলা, হাসি, যত্ন সবকিছু সেবার মনে বিশেষভাবে জায়গা করে নিচ্ছে। এমনকি এনাও সেবার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে, যদিও তা লুকিয়ে রেখেছিল। কিন্তু একদিন এনা তার বোনের মেয়ের জন্মদিনের অনুষ্ঠানে যায়। ওখানে তার বোন তাকে একটি লোকের সাথে পরিচয় করিয়ে দেয় বিয়ে করানোর উদ্দেশ্যে। কিন্তু এনার এসব বিষয়ে কোনো আগ্রহ নেই। সে ভদ্রভাবে না বলে বাড়িতে ফিরে আসে। পরের দিন সেবা এনার বাসায় এসে দেখে একটি রুমের দরজা একটু খোলা। উকি দিতেই সে দেখে এনা পোশাক বদলাচ্ছিল। এনা তাকে দেখে দ্রুত দরজা বন্ধ করে দেয়। তারপর বাইরে এসে সেবাকে পড়াতে বসে, কিন্তু সেবার মন ইতিমধ্যেই অন্য জায়গায় রয়ে যাচ্ছে। এরপর থেকে সেবা বেশি ক্লাস করার অজুহাত তৈরি করতে থাকে, কখনো এক্সট্রা প্রশ্ন, কখনো পার্সোনাল কথা। এভাবে সে সময় বাড়ানোর চেষ্টা করে, কারণ সে বুঝে গেছে সে এনাকে পছন্দ করে ফেলেছে। একদিন সে এনাকে তার পছন্দের একটি ফুল এনে দেয়। এনা হাসি মুখে ফুল গ্রহণ করে। সাথে সাথে এনা সেবাকে বলে, এভাবে আর কিছু আনতে হবে না, ঠিক আছে? তখন সেবা ধীরে ধীরে কাছে আসে। এনা তাকে থামাতে চায়, কিন্তু সেবা হঠাৎ করে তাকে চুমু খেয়ে ফেলে। এনা প্রথমে হঠাৎ থমকে যায়, তারপর তিনিও নিজেকে সামলাতে পারে না। দুজনেই দুর্বল হয়ে পড়ে, মেতে ওঠে প্রেমে মাতাল এক অনৈতিক খেলায়। সেদিন থেকে তাদের সম্পর্ক নতুনভাবে বদলে যায়। এখন শুধু পড়াশোনা নয়, তারা এখন থেকে একে অপরের সাথে সময় কাটায়, কথা বলে, হাসাহাসি করে, কথায় কথায় একজন আরেকজনকে সিডিউস করে তোলে। বারবার তারা ইন্টিমেট হয়, আর দিন যত যাচ্ছে তারা আরও কাছাকাছি আসতে থাকে।
সেবার বাবা মা এখনও ফেরেনি, তাই বেশিরভাগ সময় সেবা এনার বাসায় থাকে। দুজনই একে অপরকে পেয়ে খুব খুশি ছিল। কিন্তু একদিন এনা শপিং শেষে শপিং মল থেকে বাড়ি ফিরছিল। লিফটে তার সাথে নতুন একজন প্রতিবেশীর সাথে দেখা হয়। ওই লোকটা এনার সাথে কথা বলার চেষ্টা করে, ফ্লার্ট করতে শুরু করে, কিন্তু এনা তাকে ইগনোর করে চলে যায়। এক পর্যায়ে এনা সেই লোকটিকে তার রুমে ইনভাইট করে। এরপর সেবা এনার কাছে চলে আসে। দুজন আবারও কাছাকাছি হয়, মানে তারা আবারও শারীরিকভাবে ক্লোজ হয়। সময় যত যাচ্ছে, সেবা বুঝতে শুরু করে সে সত্যিই এনাকে ভালোবাসে। রাতে সেবা তার বন্ধুদের সাথে পার্টি করতে যায়। বন্ধুরা সবাই তাদের গার্লফ্রেন্ডের সঙ্গে মজা করতে থাকে, কিন্তু সেবা একাই একের পর এক ড্রিঙ্ক করে যাচ্ছে। তখন সে লক্ষ্য করে সুন্দরী একটা মেয়ে বারবার তাকে দেখছে। তখন তার বন্ধুরা বলে, ওই মেয়েটা হয়তো তোমাকে পছন্দ করছে।
প্রথমে সেবা গুরুত্ব দেয়নি, কিন্তু কিছুক্ষণ পর সে ওই মেয়েটাকে লক্ষ্য করতে শুরু করে আর তাকে পছন্দ করতে শুরু করে। সেবার সব বন্ধুরা মিলে গেম খেলছিল। তখন সেবার নেশার মধ্যে থাকা অবস্থায় ওই মেয়েটা সেবার কাছে আসে। এরপর সেবা ওই মেয়েটার সঙ্গে রুমে চলে যায়। তারা একে অপরের কাছাকাছি আসে, মানে সেবা আর সেই মেয়েটি শারীরিকভাবে ক্লোজ হয়। পরদিন সকালে সেবা চোখ খুলে নিজের বিছানায় সেই মেয়েকে দেখতে পায়। তখনই তার মন খারাপ হয়ে যায়। সেবা মনে মনে ভাবতে থাকে, আমি তো এনাকে ধোকা দিয়েছি। সেই রাতেই সে এনার কাছে যায়। এনা তখন রাত জেগে কাজ করছিল। তখনই সেবা সেখানে পৌঁছে যায়। সেবা তখন এনার কাছে ক্ষমা চায় এবং সাথে সাথে বলতে থাকে সে যে গতকাল রাতে পার্টিতে নেশার ঘোরে একটা মেয়ের সঙ্গে ওইসব করেছে, মানে ইন্টিমেট হয়েছে। তখন এনা কিছুই বলে না। সেবা নিজেকে থাপ্পড় মারে। এনা তাকে সান্ত্বনা দেয়। তারপর সেবা সেখান থেকে চলে যায়। এনা জানালা দিয়ে সেবার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তারপর সে একটা ল্যাপটপ অন করে। সোশ্যাল মিডিয়ায় সেবার সাথে অন্য মেয়েকে দেখতে পায়। এটা দেখার পর এনার অনেক কষ্ট হয়, কারণ সেও নিজেও সেবাকে ভালোবাসতে শুরু করেছে। পরদিন সেবার শপিং শেষে বাসায় ফিরে আসে। তখন বাসার সামনে ওই মেয়েটাকে দেখে যার সঙ্গে সে ইন্টিমেট হয়েছিল। মেয়েটি সেবাকে বলে, পার্টির রাতে আমি তোমার রুমে একটা জিনিস রেখে গিয়েছি। সেবা তাকে সাথে নিয়ে রুমে চলে আসে। তখন সেই মেয়েটি বেডের নিচ থেকে একটা কাপড় বের করে বলে, আমি এটা ইচ্ছা করে রেখে গিয়েছি যেন আমি আবারও তোমার কাছে আসতে পারি আর আমরা আবারও ভালোবাসায় মেতে উঠতে পারি। কিন্তু সেবা তখন ওই মেয়েটির সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে চায় না। তখন সেবা ভাবতে থাকে, এমন কোনো কাজ করা যাবে না যাতে তার উপর থেকে এনার প্রতি বিশ্বাস ভেঙে যায়। সে তখন ওই মেয়েটিকে ফিরিয়ে দেয়। মেয়েটি অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। রাতে সেবা এনার কাছে আসে। এনা খুব সুন্দর ড্রেস পরেছে, মজাদার খাবার বানিয়েছে। তারা দুজন একসাথে ডিনার করে, তারপর বাইরে হাঁটতে বের হয়। তারা দুজন দুজনার হাত ধরে হাঁটতে থাকে, কিন্তু যখন কোনো লোকজন কাছে আসে, এনা সেবার হাত ছেড়ে দেয়। হাত ছেড়ে দেওয়ার কারণে সেবার ভীষণ মন খারাপ হয়। এরপর এনা রাস্তায় দাঁড়িয়ে সেবাকে চুমু দিতে থাকে। দুজন আবারও এনার রুমে চলে আসে এবং তাদের পার্সোনাল টাইম স্পেন্ড করে। সেবা তার বাড়ি ফেরার সময় ওই মেয়েটির সঙ্গে দেখা করে, যে মেয়েটা তাকে অনেক পছন্দ করত। সেবা মেয়েটার সাথে কথা বলে এবং একসাথে ওখান থেকে চলে যায়। অ্যানা এটা জানালা দিয়ে দেখছিল আর মনে মনে জেলাস ফিল করছিল। পরদিন অ্যানা বাইরে লুকিয়ে লুকিয়ে দেখছিল যখন সেবা তার বন্ধুদের সাথে মজা করছিল। তারা একে অপরের কাছে যায়নি, ভয় ছিল অন্যরা তাদেরকে নিয়ে মজা করবে, সেজন্যই। এরপর সেবা বন্ধুদের সাথে কোথাও চলে গেলে অ্যানা সেখানে থাকা মেয়েদের কাছে আসে।
লুকিয়ে কথা শোনে। তখন মেয়েরা পার্টির রাতের গল্প করছে। মেয়েটি বলে, সেই রাতে সেবার সঙ্গে সব ঠিক ছিল, সেদিন সেবার সাথে অনেক রোমাঞ্চকর মুহূর্ত কাটিয়েছি, যা আমি কখনো ভুলতে পারবো না। এটা শোনার পর অ্যানার ভীষণ মন খারাপ হয়ে যায়। অ্যানা তখন সেই প্রতিবেশী লোকটার সাথে কথা বলে, যেই লোকটা তাকে পছন্দ করত। অ্যানা তার সাথে কথা বলে আর তাকে অ্যানার নিজের রুমে ইনভাইট করে। তার কিছুক্ষণ পর যখন সেবা তার বন্ধুদের কাছ থেকে অ্যানার কাছে আসে, তখন সে অ্যানার ঘর থেকে ওই লোকটাকে বেরিয়ে যেতে দেখে। অ্যানা সেবাকে দেখানোর জন্য ওই লোকটাকে একটা বই দেয়, যেটা নিয়ে লোকটা সেখান থেকে চলে যায়। সেবাও তাদের উপর কোনো ধরনের সন্দেহ করেনি। এরপর সেবা রুমে এসে দেখে রুমের ভেতরে অনেক অন্ধকার। অ্যানা তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কি ওই মেয়েটার সাথে আবারও দেখা করেছ? জবাবে সেবা ডাইরেক্ট না বলে দেয়, কিন্তু অ্যানা তখন ভাবতে থাকে হয়তো সেবা ওই মেয়েটার সাথে সম্পর্কে জড়িয়ে আছে আর তাকেই সেবা ভালোবাসে। এটা ভেবে অ্যানা প্রচুর পরিমাণে রেগে যায় আর রুমের ভেতরের সকল জিনিসপত্র ভাঙচুর করে। সেবা তাকে অনেক বোঝানোর চেষ্টা করে আর বলতে থাকে, আসলে আমার ওই মেয়েটার সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু অ্যানা তার কথা একেবারেই মানতে চায় না। এতে দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। এক পর্যায়ে অ্যানা রেগে গিয়ে সেবাকে অনেক জোরে ধাক্কা মারে আর তাতে সেবা নিচে পড়ে যায়। এরপর সেবা রাগ করে ওখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু অ্যানা তাকে থামিয়ে দেয় আর সেবাকে শান্ত করার চেষ্টা করে। এরপর দুজন আবারও ক্লোজ হয়ে পড়ে। তাদের ক্লোজ হওয়া মানে ইন্টিমেট হওয়া। তারপর সেবা এনার মুখ থেকে জানতে পারে যে এনা ওই প্রতিবেশী লোকটার সাথে ইন্টিমেট হয়েছিল। অ্যানা ভেবেছিল যে সেবা তাকে ধোকা দিচ্ছে, তাই সে রেগে গিয়ে ওই প্রতিবেশী লোকটার সাথে ক্লোজ হয়েছিল। এটা শুনে সেবা আবারও প্রচুর পরিমাণে রেগে যায়। এরপর এনা সেবার কাছে ক্ষমা চায়, কিন্তু সেবা অনেক কষ্ট পায়, কারণ এনা তার মন ভেঙে দিয়েছে। সে এনার ঘর থেকে চলে যায়। সেবা এনার থেকে দূরে থাকার সিদ্ধান্ত নেয়, কারণ তার মনে হয় যে এটাই দুজনের জন্য সঠিক হবে। ও এখন নিজের প্রতি খেয়াল রাখতে শুরু করবে আর মন দিয়ে পড়ালেখা করবে। এর কয়েকদিন পর সেবার বাবা মা তাদের ছুটি শেষ করে বাড়িতে ফিরে আসে। সেবা তাদের দেখে অনেক খুশি হয়। সেবার জন্য তারা অনেক গিফট নিয়ে আসে, কিন্তু সেবা তারপরও মন খারাপ করে বসে থাকে, কারণ সে এখনও এনাকে ভুলতে পারছে না। তাই সে এনার সাথে শেষবারের মতো দেখা করতে চায়। তাই সে আবারও এনার বাড়িতে যায়। ওখানে গিয়ে সেবা দেখে যে এনার রুমের পরিবেশটা বেশ এলোমেলো, সব জিনিসপত্র এদিক ওদিকে পড়ে আছে। আরেকটি রুমে এনাকে মন খারাপ করে বসে থাকতে দেখে। এনা তাকে দেখে বলে, তুমি এখানে এসো না, কারণ এনাও এখন বুঝতে পারছে যে তাদের সম্পর্কটা ভুল ছিল আর এটার কোনো ভবিষ্যৎ নেই। তাই এনা সিদ্ধান্ত নেয় ও আর সেবাকে পড়াবে না। সেবাও বুঝতে পারে যে কিছু সম্পর্ক একটা লিমিট পর্যন্তই ঠিক আছে। ও এনার জন্য শুভকামনা করে আর ওখান থেকে চলে যায়। এক বছর পর আমরা দেখতে পাই সেবা একটি ভালো কলেজে অ্যাডমিশন পেয়ে গেছে।
সেবার একজন মেয়ে বন্ধুর সাথে কথা বলতে বলতে হাঁটতেছিল। ঠিক তখনই সে দূরে একটা মেয়েকে দেখতে পায়। সেবা চিন্তা করে, হয়তো এ মেয়েটা এনাই হবে। এরপর সে মেয়েটার পেছনে পেছনে ফলো করতে করতে চলে যায়। এরপর যখন মেয়েটা পেছনে তাকায়, তখন দেখা যায় এটা আসলে সত্যিই এনাই ছিল। দুজন দুজনার দিকে তাকিয়ে মুচকি হাসে। তারপর এনা আর সেবা তাদের নিজেদের পথ ধরে চলে যায়। মুভির কাহিনী এখানেই শেষ হয়। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।